বন্ধুরা, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার চব্বিশের যে অফিসিয়াল প্রভিশনাল অ্যান্সার কি সেটা আমরা অলরেডি হাতে পেয়েছি। অফিসিয়াল প্রভিশনাল অ্যান্সার কিতে লাইফ সায়েন্সের কোশ্চেনে যে অ্যান্সার ছিল তা বরাবর যা দেওয়া আছে তাই আছে। এবার প্রশ্ন আছে ভিএসও লেয়ার টুর যে কাট অফ, এই কাট অফ নিয়ে অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করছে। তো আমরা দু হাজার তেইশের যে কাট অফ লেয়ার টুর সেটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখব যে দু হাজার তেইশে প্রশ্নপত্র বিশেষ করে ভৌতবিজ্ঞান, ফিজিক্যাল ফিজিক্স অ্যান্ড ম্যাথমেটিক্স, এটা তুলনামূলক এবারের তুলনায় একটু সহজ হয়েছিল। আর এবারের ক্ষেত্রে যেটা বলি, ফিজিক্যাল সায়েন্স অনেক বেশি অনেক বেশি টাফ হয়েছে। গতবার দু হাজার তেইশে ওভারঅল কাট অফ ছিল সিক্সটি ফাইভ লেয়ার টুর জন্য, কিন্তু এবছর যেহেতু ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন অনেক বেশি টাফ, সেই জন্যে আশা করা হচ্ছে যে ছয় থেকে সাতটি প্রশ্নের উত্তর এমন আছে যে করা অত্যন্ত কঠিন। তো এই ক্ষেত্রে কাট অফ গতবারের যে সিক্সটি ফাইভ কাট অফ তার থেকে এক ধাক্কায় প্রায় পনেরো থেকে সতেরো বা আঠারো কমে যেতে পারে, এবং সেই সংখ্যাটা যদি পনেরো কমে যায় তাহলে সেটা হবে পঞ্চাশ, আর যদি তারও কমে তাহলে আটচল্লিশ। তবে আমি যেটা আশা করছি যে এবারে যে কাট অফ, সেই কাট অফ হয়তো পঞ্চাশ থেকে বাহান্ন বা নিচে নামলে আটচল্লিশ, তার বেশি হয়তো নামবে না এবং তার বেশিও হবে না। এই হচ্ছে এবারকার প্রেডিকশান। কাট অফ অনেক নিচে নেমে যেতে পারে, তার প্রধান কারণ এই ছ সাতটা ফিজিক্সের প্রশ্ন এবং ম্যাথমেটিক্সের প্রশ্ন সব মিলে প্রায় আটটি প্রশ্নের মতো, যেখানে প্রশ্নের উত্তর করা খুব কঠিন ছিল।